ত্রাতার রূপে সাংবাদিক মিল্টন। এক মায়ের জীবন বাঁচাতে যখন এদিক ওদিক ছুটছিলেন প্রদীপ বণিক, তখনই দেখা মিলল এক সমাজ বন্ধুর। কোচবিহারের পন্ডিবাড়ির বাসিন্দা প্রদীপ বাবুর মা নন্দরানী বণিক চার দিন ধরে হাসপাতালে ভর্তি। চিকিৎসক জানিয়েছিলেন বাঁচাতে হলে দরকার এ পজিটিভ রক্ত, কিন্তু ব্লাড ব্যাংকে সেই গ্রুপের রক্ত নেই। দুদিন ধরে অনেক চেষ্টা করেও রক্তের সন্ধান পাননি প্রদীপবাবু। এরপর আস্থা ফাউন্ডেশনের শঙ্কর রায়, যিনি অক্সিজেন ম্যান নামেও পরিচিত, তার সাথে যোগাযোগ করেন শঙ্করবাবু। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেন।
নমস্কার, সকলেই আমাকে চেনেন, বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায় আমি। এই দাদা চার দিন ধরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে এ পজিটিভ রক্তের জন্য। এই দাদার কাছে ডোনার রয়েছে ও নেগেটিভ ও ও পজিটিভ, তাও কোনোখান থেকে যে রক্ত এক্সচেঞ্জ করবে সেই রক্ত এক্সচেঞ্জ করতে পারছে না, খুবই সমস্যার মধ্যে রয়েছে। ইনার মাকে বাঁচাতে সকলের কাছে আমার অনুরোধ, এই ওনার মাকে বাঁচাতে সকলে একটু এগিয়ে আসুন। এ পজিটিভ রক্ত খুবই দরকার। কুচবিহারে দুটি ব্লাড ব্যাংকে কোনোখানে রক্ত নেই এ পজিটিভ। সেই জন্য আমি এই সোশ্যাল মিডিয়া এবং আমার ফেসবুক বন্ধুর কাছে অনুরোধ জানাচ্ছি, কেউ যদি এ পজিটিভ রক্ত হয়ে থাকেন একটু যোগাযোগ করুন, আমার নাম্বারে একটু ফোন করুন আর এই দাদার মাকে বাঁচাতে সহযোগিতা করুন।
সেই পোস্ট দেখে ছুটে আসেন পেশায় সাংবাদিক মিল্টন সরকার। দিনহাটার সাহেবগঞ্জ থেকে চল্লিশ কিলোমিটার বাইক চালিয়ে কোচবিহার সেন্ট জনস ব্লাড ব্যাংকে পৌঁছে যান তিনি, শুধুমাত্র এক অসহায় মায়ের জন্য। সাংবাদিকের কাজ শুধু খবর সংগ্রহ নয়, সমাজের প্রতি রয়েছে তাদের অনেক দায়িত্ববোধ। তাই তো সাংবাদিকদের সমাজ বন্ধুও বলা হয়। হয়তো সেটাই আজকে করে দেখালেন মিল্টন। এদিন রক্তদানের পর সাংবাদিক মিল্টন সরকার জানান, এটি আমার চোদ্দতম রক্তদান। আমরা সকলে যদি মুমূর্ষু রোগীর রক্তদানে এগিয়ে আসি বা বিভিন্ন সংগঠন, রাজনৈতিক দল, ক্লাব যদি রক্তদান শিবিরের আয়োজন করে, তাহলে অনেকটা রক্ত সংকট কমবে। মিল্টনের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সাংবাদিক মহল থেকে সাধারণ মানুষ।
আহ, কি বলবেন আর কেমন লাগলো?
রক্তদান তো খুবই ভালো, আহ, এর কোনো বিকল্প নেই। তো আমি আলিপুরদুয়ার যাচ্ছিলাম, তো কোচবিহারে থেমে আহ, উম, সেই মায়ের জন্য রক্ত দিয়ে আমি এখন আবার আলিপুরে ফিরছি।
আগেও কি কখনো রক্ত দেওয়া হয়েছে?
হ্যাঁ, এর আগে তেরো বার রক্ত দিয়েছি, এবার চোদ্দতম রক্তদান। রক্তদানটা তো এর কোনো বিকল্প হয় না, কারণ রক্ত ফ্যাক্টরিতে তৈরি হয় না বা এটা উৎপন্ন করা যায় না। আমরাই যদি প্রত্যেকে বিভিন্ন উম, মানুষের মুমূর্ষু সময়ে আমরা যদি এগিয়ে আসি, বা বিভিন্ন সংগঠন, বিভিন্ন ক্লাব, বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দলগুলো যদি এই রক্তদান শিবিরের আয়োজন করে, তাহলে রক্তের সংকট হয় না। আর যে এ পজিটিভ রক্তের দরকার ছিল, সেটা খুবই একটা common, A positive, O positive, এগুলো খুব কমন রক্ত। এটারও যখন সংকট হয়, তার মানে বোঝা যায় যে রক্ত আহ, শিবিরগুলো হয়তো কম হচ্ছে। তো সামনেই গরমকাল আসছে, রক্ত সংকট আরও বাড়বে। তো আমি আশা করি প্রত্যেক সংগঠনগুলো এইভাবে এগিয়ে আসুক।
পোস্ট করেছিলাম একজন বয়স্ক মায়ের জন্য রক্ত লাগবে, সেই পোস্ট দেখে আমার ভাই সাংবাদিক মিল্টন সরকার সাহেবগঞ্জ থেকে সোজা কোচবিহার সেন্ট জনস ব্লাড ব্যাংকে তার মূল্যবান রক্ত বয়স্ক মায়ের জন্য দান করলো। আমরা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে রক্তযোদ্ধার সম্মান তার হাতে তুলে দিচ্ছি। আপনারাও পাশে থাকবেন আমাদের, এইভাবে আপনারাও ছুটে আসুন মনুষ্য রোগীর প্রাণ বাঁচাতে রক্তদান করতে।
সকলে শঙ্করদাকে সবসময় সহযোগিতা করবেন। শঙ্করদা কোচবিহার শুধু নয়, কোচবিহার সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় খবর পেলেই ছুটে যায়, মানুষের পাশে দাঁড়ায়। শঙ্করদাকে সবাই সহযোগিতা করবে, এটাই আশা রাখি।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.